সমানুপাত শব্দটিকে সন্ধিবিচ্ছেদ করলে আমরা পাই সমযুক্ত অনুপাত। সম মানে সমান, অর্থাৎ দুটি অনুপাত সমান হলে তাদের সমানুপাত বলে, ইংরেজিতে proportion বলা হয়। যদি এইচ টু বি এবং সি টু ডি অনুপাত দুটি সমান হয় তবে আমরা অনুপাত দুটির মাঝখানে দুটি কোলন চিহ্নকে পাশাপাশি বসিয়ে বা অনুপাত দুটির মাঝখানে একটি সমান চিহ্ন বসিয়ে সমানুপাতকে প্রকাশ করি। পড়া হয় H to B as C to D. দুটি কোলন চিহ্নকে পাশাপাশি বসিয়ে সমানুপাতের চিহ্ন প্রকাশ করেছিলেন গণিতজ্ঞ উইলিয়াম উট্রেড। প্রসঙ্গত তোমরা মনে রাখবে উইলিয়াম উট্রেড গুণ চিহ্নেরও প্রবর্তক ছিলেন, অর্থাৎ ক্রস চিহ্নকে গুণ চিহ্ন হিসাবে প্রথম ব্যবহার করেছিলেন গণিতজ্ঞ উইলিয়াম উট্রেড। এখানে দেখো চারটি পদের মধ্যে এ এবং ডি দুই প্রান্তে রয়েছে, তাই এদেরকে বলা হয় প্রান্তীয় পদ, আর বি এবং সি মাঝখানে রয়েছে, তাই এদেরকে বলা হয় মধ্যপদ। সমানুপাতের প্রত্যেকটি পদকে বলা হয় সমানুপাতী। এখানে এ বি সি ডি হলো সমানুপাতী বা proportional. অবস্থান অনুযায়ী দেখো ডি চতুর্থ স্থানে রয়েছে, তাই ডি কে আমরা বলবো চতুর্থ সমানুপাতী। এইচ টু বি সমান সি টু ডি কে আমরা লিখতে পারি এ বাই বি সমান সি বাই ডি বা এডি সমান বিসি। যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে পাবো এডি সমান বিসি। সুতরাং আমরা বলতে পারি যে চারটি পদ সমানুপাত গঠন করবে যখন প্রান্তীয় পদ দুটির গুণফল সমান মধ্য পদ দুটির গুণফল হবে। যদি বলা হয় পনেরো, দশ, ছয় ও চার সংখ্যা চারটি সমানুপাত গঠন করবে কি? এখানে দেখো প্রান্তীয় পদ দুটি হলো পনেরো ও চার, এদের গুণফল হলো ষাট। আবার মধ্য পদ দুটি হলো দশ ও ছয় এবং এদের গুণফল ষাট। যেহেতু প্রান্তীয় পদ দুটির গুণফল মধ্য পদ দুটির গুণফলের সঙ্গে সমান, তাই আমরা বলবো যে এই প্রদত্ত সংখ্যা চারটি সমানুপাত গঠন করবে। যে সমানুপাতের প্রত্যেকটি অনুপাতের উত্তর পদ তার ঠিক পরের অনুপাতের পূর্বপদের সমান হয় তাকে ক্রমিক সমানুপাত বা continued proportion বলে। যেমন এক্ষেত্রে দেখো এই সমানুপাতের প্রথম অনুপাতের উত্তর পদ দ্বিতীয় অনুপাতের পূর্বপদের সঙ্গে সমান, উভয় ক্ষেত্রে দেখো বি রয়েছে, তাই এটি একটি ক্রমিক সমানুপাত। এক্ষেত্রে এ, বি ও সি কে বলা হবে ক্রমিক সমানুপাতী, অর্থাৎ continued proportional. বি যেহেতু মাঝখানে রয়েছে তাই একে বলা হবে মধ্য সমানুপাতী বা মিন proportional, এবং সি যেহেতু তৃতীয় অবস্থানে রয়েছে তাই সি কে বলা হবে তৃতীয় সমানুপাতী বা থার্ড proportional.
A B C D E F ইত্যাদি যদি ক্রমিক সমানুপাতী হয় তাহলে আমরা লিখব এইচ টু বি সমান বি টু সি সমান সি টু ডি সমান ডি টু ই সমান ই টু এফ ইত্যাদি। এইচ টু বি সমান যদি বি টু সি হয় তাহলে আমরা লিখতে পারি এ বাই বি সমান বি বাই সি বা বি স্কোয়ার সমান এসি, অতএব বি সমান আমরা পাবো plus minus root over A C. এখানে এ ও সি উভয়ে যদি ধনাত্মক হয় তাহলে বি এর মান ধনাত্মক হবে এবং এ ও সি উভয়েই যদি ঋণাত্মক হয় তাহলে বির মানও ঋণাত্মক হবে। এখান থেকে আমরা বলতে পারি যে দুটি রাশির মধ্য সমানুপাতী হবে রাশি দুটির গুণফলের বর্গমূল। এবার আমরা সমানুপাতের কতগুলি ধর্ম নিয়ে আলোচনা করব। এইচ টু বি সমান সি টু ডি সমানুপাতের দ্বিতীয় এবং তৃতীয় পদ দুটির যদি স্থান বিনিময় করি, অর্থাৎ বিকে যদি সি এর স্থানে এবং সিকে যদি বি এর স্থানে বসাই তাহলেও পদ চারটি সমানুপাত গঠন করবে। শুধু তাই নয়, আমরা যদি প্রথম এবং চতুর্থ পদ দুটির স্থান বিনিময় করাই তাহলেও পদ চারটি সমানুপাত গঠন করবে। সমানুপাতের এই ধর্মকে বলা হয় একান্তর প্রক্রিয়া বা অল্টারনেন্ডো। এইচ টু বি সমান সি টু ডি, অর্থাৎ দুটি অনুপাত সমান হলে তাদের ব্যস্ত অনুপাত দুটিও সমান হবে। এক্ষেত্রে দেখো এইচ টু বি এর ব্যস্ত অনুপাত বি টু এ এবং সি টু ডি এর ব্যস্ত অনুপাত হলো ডি টু সি। সমানুপাতের এই ধর্মকে বলা হয় বিপরীত বা ব্যস্ত প্রক্রিয়া, ইংরেজিতে বলা হয় ইনভার্টেন্ডো। এইচ টু বি সমান সি টু ডি হলে A plus B is to B সমান C plus D is to D হবে। সমানুপাতের এই ধর্মকে বলা হয় যোগ প্রক্রিয়া, ইংরেজিতে বলা হয় কম্পোনেন্ডো। এইচ টু বি সমান সি টু ডি হলে A minus B is to B সমান C minus D is to D হবে। সমানুপাতের এই ধর্মকে ভাগ প্রক্রিয়া বলে, ইংরেজিতে ডিভাইডেন্ডো বলা হয়। এইচ টু বি সমান সি টু ডি হলে A plus B is to A minus B সমান C plus D is to C minus D হবে। সমানুপাতের এই ধর্মকে যোগভাগ প্রক্রিয়া বলে, ইংরেজিতে বলা হয় কম্পোনেন্ডো অ্যান্ড ডিভাইডেন্ডো। যদি এইচ টু বি সমান সি টু ডি সমান এইচ টু এফ, অর্থাৎ কতকগুলি অনুপাত যদি সমান হয় তবে প্রত্যেকটি অনুপাতের মান হবে তাদের পূর্ব পদগুলির যোগফল is to উত্তর পদগুলির যোগফল। সমানুপাতের এই ধর্মকে বলা হয় সংযোজন প্রক্রিয়া বা ইংরেজিতে বলা হয় অ্যাডেন্ডো।